হ্যালো সবাইকে, আমি ওপি, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। খুব সকাল সকাল উঠে পড়েছি আর আমার মা স্নান করে পুরো রেডি হয়ে গিয়েছে। আজ থেকে কিন্তু বাড়িতে কাজ শুরু হবে। কি কাজ শুরু হবে সেটাও তোমাদের বলছি, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সকালবেলা উঠেই মনটা ভীষণ খুশি, এতদিন পরে ফাইনালি কাজটা শুরু হবে। সকালবেলায় উঠে যা কিছু কাজ ছিল আমার, আমি সবটা করে তারপরে এই যে স্নান করে চলে এসেছি। একটু পুজো করতে হবে, যেহেতু শুভ কাজ আরম্ভ হচ্ছে তাহলে একটু পুজো তো করতেই হয়। ঠাকুরকে না ডাকলে কি আর হয় বলো, কারণ ঠাকুরই আমাদের সব কিছু দেয়। স্নান করেছি কিন্তু আজকে চুলে শ্যাম্পু দিইনি, গতকাল আমি শ্যাম্পু দিয়েছিলাম তার জন্য আজকে আর চুলটা পুরোপুরি ভেজালাম না। আর অতটা সময়ও নেই, তাড়াতাড়ি পুজো করতে হবে, সব কিছু রেডি করতে হবে। আমার মা ফুল তুলে রেখেছে আগে থেকে, আর নিজেকেও তো একটু রেডি হতে হবে বলো। আমার কাছে মুখে মাখার জন্য কোনো ক্রিম নেই, তাই আমি স্নানের পরে এই যে এই নারকেল তেলটাই মাখি। অনেকদিন ধরেই ভাবছি যে একটা ভালো ক্রিম বা ময়শ্চারাইজার টাইপের কিছু একটা কিনবো, আর শীত তো চলেই আসলো, ময়শ্চারাইজারের দরকারও আছে একটু, তার জন্য কী যে কিনবো বুঝতে পারছি না। তোমরা আমাকে একটু সাজেস্ট করো তো একটা ভালো ময়শ্চারাইজার। দেখো তোমাদের তো বলেছিলামই যে আমার মা ফুল তুলে রেখেছে, দেখো এক ঝুড়ি ফুল তুলে রেখেছে। আমাদের কাছে রোজ অনেক অনেক ফুল ফোটে জানো তো, আর অনেক ফুল দিয়ে পুজো দিতে আমার খুব ভালো লাগে। এখন শুধু ঠাকুরের বাসনটা মেজে ধুয়ে নিলেই হয়ে যাবে ব্যাস। ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি ছাদে। আর তোমাদের বলেই দিই যে কি হবে, আমাদের ছাদে নতুন ঘর করা হবে, মানে যেটাকে বলে দোতলায় ঘর করা হবে। আমি তো ভীষণ খুশি, অনেক দিন ধরে বাবাকে বলছিলাম যে বাবা ওপরে একটা ঘর করো। আর কি বলো তো, আত্মীয় স্বজন আসলে নিচের ঘরে থাকার জায়গা থাকে না তেমন। গুরুজন ব্যক্তিরা আশীর্বাদ করবেন যেন কাজটা খুব ভালোভাবে সম্পূর্ণ হয়ে যায়, কারণ আমি মনে করি যে গুরুজন ব্যক্তির আশীর্বাদ ছাড়া কোনো কিছু ভালোভাবে সম্পূর্ণ হয় না, এমনকি ভালো কোনো জিনিস শুরুও করা যায় না। আমি ছাদে আসি না বললেই চলে, অনেক দিন পরে পরে ছাদে আসি। দরকারের জন্য সবচেয়ে বেশি ছাদে আসা হয় হচ্ছে গরমের দিনে, মানে যখন প্রচণ্ড রোদ হয়, কারণ জল দিতে হয়। ছাদে অনেক রকম গাছ লাগানো আছে, আর অবশ্য তোমাদের দেখাবো কী কী গাছ লাগানো আছে, অন্য একটা ভিডিও করে দেখাবো যে আমাদের ছাদে কী কী গাছ লাগানো আছে। আমি আগে চলে এসেছি, বাবা এসেছিলো, এসে আবার নিচে চলে গেছে। চলো ঠাকুরকে পুজোটা করে নিই।
ঠাকুরের প্রণাম কর। হ্যাঁ, সেবা দেওয়া লাগবে না, ঠাকুরের সেবা দে। থাকবো আশীর্বাদ করে সুখে থাক।
কোনো কাজ শুরু করে সেটাকে কন্টিনিউ করতে তো ধৈর্যের প্রয়োজন হয়ই। ইদানিং আমি এটাও বুঝতে পারছি যে সততার সাথে কোনো কাজ শুরু করাও অনেক অনেক ধৈর্যের ব্যাপার। অনেক ভারী কথা বলে ফেললাম হয়তো। তো যাই হোক, আমাদের কাজ তো আজকে থেকে শুরু হলো। আমি তো ভীষণ ভীষণ খুশি, সত্যি বলছি। চলো তাহলে আজকের ভ্লগটা এখানে শেষ করছি। ভ্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। দেখা হবে আবার তোমাদের সঙ্গে নেক্সট ভ্লগে।